হাতে হাত রেখে এয়ারপোর্টে সেলফি, একান্তেই সময় কাটাতে কোথায় চললেন সাহেব সুস্মিতা? স্টুডিও পাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে অভিনেতা সাহেব ভট্টাচার্য ও অভিনেত্রী সুস্মিতাদের প্রেমেতে মজিয়েছে মন। দিন কয়েক আগে সাহেবের জন্মদিনে সুস্মিতার পোস্টে সেই গুঞ্জনে ঘৃতাহুতি পড়ে। সুস্মিতা লিখেছিলেন, সকলের জীবনে একজন সাহেব ভট্টাচার্য থাকুক। এবার সেই প্রেমের জল্পনা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল তারকা জুটি। শনিবার সকালে সাহেবের পোস্টে উকি দিয়ে নেটপাড়ার প্রশ্ন, এবার কি খুললাম খুল্লা প্রেমে মজেছেন তারা? তা কি এমন করলেন সাহেব সুস্মিতা? আসলে শনিবার সকালে সাহেব সুস্মিতা দুজনেই উড়ে গিয়েছেন দুবাই। বিমানে ওঠার আগে এয়ারপোর্টে তোলা একগুচ্ছ ছবি পোস্ট করেন সাহেব। আর সেই ছবিতেই দেখা যাচ্ছে কালো শার্ট, জিন্স, চোখে রোদ চশমায় সেজেছেন তিনি। তবে যা চোখ এড়ায়নি কারো তা হলো সাহেবের গলায় নীল রঙের স্ক্রাব। নেটপাড়ার দাবি এই স্ক্রাব নাকি সুস্মিতার। আর শেষ ছবিতে সাহেবের হাত জড়িয়ে ধরে বিমানবন্দরের বড় কাছে নিজেদের প্রতিচ্ছবি ক্যামেরাবন্দি করেছেন সুস্মিতা। তবে কি একান্তেই সময় কাটাতে মরু শহরে পাড়ি? শোনা যাচ্ছে দুবাইয়ের বাংলা সিনেমার একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে উড়ে গিয়েছেন তারা। আর event five star award Bangla and Odia অনুষ্ঠানে যোগ দিতে সাহেব সুস্মিতা ছাড়াও উড়ে গিয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, অনির্বাণ চক্রবর্তী, পায়েল সরকার, রাইমা সেন ও মুনমুন সেন সহ আরও অনেকেই। উল্লেখ্য, কথা ধারাবাহিকের হাত ধরেই তাদের কাছাকাছি আসা, ধীরে ধীরে জমেছে রসায়ন পর্দাতেও এবং বাস্তবেও। শুটিং ফ্লোরে অবসর সময়ে তাদের নানা খুনসুটি মুহূর্ত নজর কেড়েছে দর্শকদের। সোশ্যাল মিডিয়ার দৌলতে সেসব চাক্ষুষ করেছেন তাদের অনুরাগীরা। পর্দার গোবর দেবী আর পাচক মশাই রসায়ন পর্দার বাইরেও ম্যাজিক সৃষ্টি করেছে। এবার বাস্তবেও তাদের রসায়ন মনোগ্রাহী হয়ে উঠেছে অনুরাগীদের কাছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।